পায়খানা করার সময় আপনাদের অবশ্যই কিছু কথা মনে রাখার দরকার, না হলে কোলন ক্যান্সারের মতো ভয়ানক রোগ হতে পারে, এমনকি আপনার ডাইজেশনেরও গোলমাল হতে পারে। আর আজকাল মানুষ এই ভুলগুলোই করছে। বাচ্চার থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবার এই ভিডিওটা দেখার দরকার, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সবাইকে জানানোর জন্য। আমি আপনাদের জন্য এরকম ইউজফুল ভিডিও বানিয়ে থাকি, অনেক রিসার্চ করার পর এই ভিডিওটি তৈরি করছি। আর যারা এই জিনিসটাকে সিরিয়াসভাবে নেবেন তাদের জীবন সত্যিই সুন্দর হবে। এইগুলো প্রতিদিনের অভ্যাস, তাই এগুলোকে সহজভাবে নেবেন না। দেখুন, যখনই আপনি পায়খানা করার জন্য বাথরুমে যান তার ঠিক আধ ঘন্টা বা এক ঘন্টা আগে অবশ্যই গরম জল ইউজ করা উচিত, যাতে করে আপনার পেট খুব ভালোভাবে পরিষ্কার হয়। এটা কিন্তু একটা নর্মাল কথা, কিন্তু এটা আপনার জন্য খুবই দরকার, ভীষণ কাজে আসবে আপনার। আর দু নম্বর যেটা হলো, আপনি কোন ধরনের পায়খানার প্যান ইউজ করছেন, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটাই। আপনি ইন্ডিয়ান প্যান ইউজ করছেন নাকি বিদেশি প্যান ইউজ করছেন। যদি আপনি ইন্ডিয়ান প্যান ইউজ করেন সেটার কি সুবিধা, যদি আপনি বিদেশি প্যান ইউজ করেন সেটার কি সুবিধা অসুবিধা সবই বলবো। আর আপনার জন্য সব থেকে ভালো কোনটা হবে আপনার শরীরের উপর নির্ভর করে, সেটা চিন্তাও দূর করব। দেখুন, যেটা ইন্ডিয়ান টয়লেট আমাদের দেশে তৈরি, যেটা দেশি জিনিস, যে কোনো জিনিসে সব থেকে বেশি লাভ হয়। যে কোনো জিনিসই এ টু জেড আপনি যেটাই বলবেন। আগেকার মানুষরা মাঠে জঙ্গলে টয়লেট করতে যেত, পা মুড়ে বেশ ভালোভাবে বসতো এবং পেটও ভালো করে পরিষ্কার হতো। যবে থেকে এই বিদেশি টয়লেট এসেছে তখন থেকে আরো বেশি করে প্রবলেম শুরু হয়ে গেছে। দেখুন, আপনি যখন নর্মাল বসেন ইন্ডিয়ান টয়লেটে, তো ওটাতে আপনার পজিশন যেভাবে হয় সেটাতে আপনার পুরো শরীরের এক্সারসাইজ হয়। বারবার উঠা বসা, হাতের মুভমেন্ট আর সব জিনিসের আপনার শরীরের যে গতিবেগ হয় সেটার থেকে আপনার এক ধরনের এক্সারসাইজ হয়ে যায়। সব থেকে বড় কথা তো এটাই। কিন্তু যেটা বিদেশি টয়লেট হয় ওটাতে আপনি নর্মালি বসেন চেয়ারে বসার মতো, আর এটাই আপনাকে সব থেকে বেশি রুগী বানাচ্ছে। এটা পরীক্ষা করার কথা যে যখন ইন্ডিয়ান টয়লেটে বসা হয় তখন ফ্রেশ হতে সব থেকে বেশি তিন থেকে চার মিনিট লাগে। আর এরকমই হতো আগেকার সময়। আগেকার লোক ভালো করে ফ্রেশ হতো আর এত রোগও হতো না। আর এখন যখন বিদেশি টয়লেট ইউজ করা হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট লাগছে ফ্রেশ হতে, এবং তার সাথে এই সময় তো মোবাইল তো হাতে থাকেই, মোবাইলে তো ভিডিও দেখতেই থাকে, আর এটার জন্য আরো বেশি টাইম লাগে। আর বেশিক্ষণ বসে থাকা টয়লেটে, সেটা ইন্ডিয়ান টয়লেটই হোক বা বিদেশি টয়লেটই হোক, আপনি যদি মোবাইল দেখতে থাকেন আর বেশি টাইম ধরে টয়লেটে বসে থাকেন, তো এটা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এর থেকে অনেক রোগের সৃষ্টি হয়, আর এরকম অনেক কেসই হচ্ছে আজকাল। তো আপনি যত তাড়াতাড়ি পারবেন ভালো করে টয়লেট করে ফ্রেশ হয়ে টয়লেট থেকে বেরিয়ে যাবেন, না হলে আপনি যত বেশি ওখানে টাইম দিবেন আপনার ততই বিপদ হবে। আর ইন্ডিয়ান টয়লেটের থেকে বিদেশি টয়লেটে বেশি জলের প্রয়োজন হয়। আশা করি আপনি দেখেছেন একবার ফ্ল্যাশ করতে কতটা জল নষ্ট হয়, আর ইন্ডিয়ান টয়লেটে আপনার যতটা জলের প্রয়োজন হয় ততটা নিয়ে নেন। এটা নর্মাল ইন্ডিয়ান টয়লেটের কথা বলছি, এখন তো ইন্ডিয়ান টয়লেটও ফ্ল্যাশ লাগিয়ে দিয়েছে, আর এটাই জলের খুব অপচয় হয়। আর বিদেশি টয়লেট ইউজ করার জন্য অনেক রকমের সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ আপনার মল সেখানে গিয়ে ডাইরেক্ট পড়ে, সেই কারণে সেখানে আগের থেকে জমে থাকা জলের ছিটা লাগে, তো এর থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর আগের থেকে যে জলটি জমে থাকে টয়লেটে, আর সেই জলটিতে অনেক রকমের ব্যাকটেরিয়া থাকে, আর সেই জন্য আপনার ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এর থেকে পেশাব করার দ্বারে, মল ত্যাগ করার দ্বারে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন আপনি ইন্ডিয়ান টয়লেট ইউজ করেন এরকম সংক্রমণের কোনো আশা থাকে না, কারণ আপনি যেখানে বসেন তার নিচে কোনো জল জমে থাকে না। কিন্তু ইন্ডিয়ান টয়লেটের বদলে মানুষ কেন এত বিদেশি টয়লেট ইউজ করছে? বিদেশি টয়লেটের কিছু ভালো দিক বলি। সব থেকে বড় যে সুবিধাটি হয় বিদেশি টয়লেট থেকে, যাদের হাঁটুর যন্ত্রণা থাকে, কোমরের যন্ত্রণা থাকে, বা বয়স্ক মানুষদের, বা যারা পা মুড়ে বসতে পারে না, তাদের জন্য এটা খুবই ভালো। দেখুন, আপনি যদি অসুস্থ হওয়ার জন্য বিদেশি টয়লেট ব্যবহার করে থাকেন, তো আমি আপনাকে এটা কিভাবে ব্যবহার করবেন সঠিক পদ্ধতি বলে দেবো। তখন আপনার ইন্ডিয়ান টয়লেটের মতনই মনে হবে, আর ওই রকমই পজিশন হবে বিদেশি টয়লেট। কিন্তু আপনি যদি আমার কাছে জানতে চান তাহলে সুস্বাস্থ্যের জন্য ইন্ডিয়ান টয়লেটই ভালো, কারণ ওটাই শরীরের জন্য সবথেকে ভালো হয়। আর যারা নিয়মিত এক্সারসাইজ করেন না তাদের জন্য ইন্ডিয়ান টয়লেট খুবই ভালো হয়। যখন আপনি ইন্ডিয়ান টয়লেটে বসেন তখন পুরো পাচনতন্ত্রের উপর ভর পড়ে আর পেট ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর ইন্ডিয়ান টয়লেটে বসার সময় যে পজিশনটা হয়, এর থেকে মাংস পেশিও আপনার মজবুত হয়, এক প্রকারের এক্সারসাইজ হয় এবং পেটও খুব ভালো পরিষ্কার হয়। প্রেগনেন্ট মহিলাদের জন্য ইন্ডিয়ান টয়লেটের ইউজ খুবই লাভদায়ক। বলা হয় তাকে লাগাতার এটা ব্যবহার করার জন্য ন্যাচারাল ডেলিভারি হয় অনেক সুবিধা করে দেয়।
হয়
ইন্ডিয়ান টয়লেট ইউজ করার জন্য সংক্রমণের ভয়ও নষ্ট হয় এবং কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কমে যায়। আর তাছাড়া অন্য কোনো পেট সম্বন্ধ রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর ইন্ডিয়ান টয়লেটের কিছু প্রবলেমও আছে, যেটা আমি বললাম বয়স্ক মানুষদের জন্য। আর যারা বয়স্ক মানুষ কিছু মজবুরির জন্য বিদেশি টয়লেট ইউজ করছেন, তারা কিভাবে ইউজ করবেন বলছি। আপনি যেমন বসেন চেয়ারে বসার মতো বিদেশি টয়লেটে, আপনি পায়ের নিচে কিছু উঁচু টাইপের জিনিস দিয়ে দেবেন। আর দু নম্বর যেটা হচ্ছে, আপনার কোমরকে সোজা না করে কোমরকে সামনের দিকে ঝুঁকিয়ে নিন। এরকম করার পর আপনার পেটের উপর চাপ পড়বে এবং পেট খুব ভালোভাবে পরিষ্কার হবে। আর কখনো মলত্যাগ করার সময় জোর লাগাবেন না। মল যদি নর্মাল ভাবে আসে তাহলে খুব ভালো কথা। আর এই টাইমে জোর লাগালে শরীরের অনেক কিছু ক্ষতি হয়। তো আপনি এরকম ভাবে বসতে পারেন। যদি বিদেশি টয়লেট ইউজ করেন আপনার পেট ভালো করে পরিষ্কার হবে। আর দু নম্বর যেটা, আপনার যদি পেট পরিষ্কার না হয় তাহলে আপনি টয়লেট যাওয়ার আগে গরম জল খান।
তাই
আর আপনি সেই সব জিনিসগুলো খাওয়া ছাড়ুন যেগুলো আপনার পেটের প্রবলেম করে, কারণ আপনার যদি বেশি দিন ধরে পেট পরিষ্কার না হয় তাহলে পাইলস হওয়ারও সম্ভাবনা বেড়ে যায়। তো এইসব কথাগুলি সবসময়ের জন্য মনে রাখবেন। আর আপনাকে সবসময়ের জন্য আপনার শরীর সুস্থর জন্য ইন্ডিয়ান টয়লেটেরই ব্যবহার করা উচিত। আর আপনার যদি অনেক বেশি মজবুরি হয়ে থাকে তাহলে বিদেশি টয়লেট ইউজ করবেন, না হলে আমি ইন্ডিয়ান টয়লেট ইউজ করার জন্যই বলবো। ধন্যবাদ।